না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
হাজবেন্ড হিসেবে গাধারা খুব ভালো হয়, তাই তোমাকে বিয়ে করবো। তোমার কোনো সমস্যা আছে?
তুমি কি কোনো আকাম কুকাম করছো নাকি? নাহলে তোমার মতন পোলারে বিয়া করতে যাইতেছে।
তোমাকে দেখে মনে হচ্ছে তুমি কোনো স্কুলের পিকনিকে যাচ্ছ। এই জীবনে কোনোদিন নাটক সিনেমা দেখো না? কাউরে আজ পর্যন্ত জীবনে কোনোদিন দেখছো এই গেটআপে বিয়ে করতে?
মোর্শেদ ভাই, মানে আপনি চাকরি করবেন এই বয়সে, মানে আপনি চাকরি করার কোনো অভিজ্ঞতা আছে? হ্যাঁ,
চাকরির অভিজ্ঞতা কই থেকে থাকবো? আমি সারা জীবন করছি মুদির ব্যবসা।
বিয়ের পরে মেয়ের বাড়িতে হাজবেন্ড নিয়ে থাকাটা এটা খুবই খারাপ দেখায়, এটা আমার একদমই ভালো লাগবে না। আর শাওনও এটা পছন্দ করতেছে না, তাই আমরা দুইজনে একসাথে মিলেই ডিসিশন নিছি যে আমরা ওর বাসায় থাকবো।
তুই তোরা এখন চলে যাবি?
হ্যাঁ ভাইয়া, প্লিজ তোমার কাছে আমি রিকোয়েস্ট করি, তুমিও এটা নিয়ে আর কিছু বলো না। আমাদের ডিসিশন, আমাদের লাইফ, আমাদেরকে বুঝতে দাও। সো তুমি আর আমাকে এই বাড়িতে থাকার রিকোয়েস্ট করো না, আমি ওর সাথে নিচেই থাকতে চাই।
ঠিক আছে, চলে যাবি তখন তোরা?
হ্যাঁ।
ঠিক আছে, লাগবেন। ঠিক আছে।
কি বললো? কিছু বললো?
কি আর বলবো, বললো যে আমার যে বয়স, এই বয়সে চাকরি পাওয়া খুব কষ্ট, পাওয়া যাবে না। তাছাড়া আমার তো কোনো অভিজ্ঞতাও নাই। তা আমি তারা বলছি যে অ্যাটলিস্ট কোনো মুদি দোকান টোকানের কাজ যদি পাইতাম, কারণ আমার তো অভিজ্ঞতা ওই মুদি দোকানের ব্যবসাতেই। সে বলছে চেষ্টা করে দেখবে না, হয়ে যাবো হয়ে যাবো, চিন্তা করুন না, চাকরিটা একবার হয়ে গেলে তোমার ওই মাছ মাংস খাওয়ার আর সমস্যাটা কিছু হলো কমবো।
হইলেই হইল, সে তো সারাক্ষণই আশা দেয়, কিছুই তো করতে পারে না।
এক্সকিউজ মি আপু, আপনি কি এখানতে থাকেন?
না, আমি এখানে থাকি না।
তাহলে কি আপনার কোনো রিলেটিভের বাসা এখানে?
না, এখানে আমার কোনো রিলেটিভের বাসাও না, আমি এখানে টিউশনই করি।
ও না, মানে প্রায় প্রায় আপনাকে এখানে দেখি তো যাতায়াত করতে। আমি এখানটাতেই থাকি, তাই ভাবলাম আপনার সাথে একটু পরিচিত হই।
কিন্তু আমি তো অপরিচিত কারোর সাথে কথা বলি না।
সেটাই তো হওয়া উচিত, আপনি কেন অপরিচিত কারোর সাথে কথা বলবেন? তাই ভাবলাম আপনার সাথে একটু পরিচয় হই, তারপর না হয় আমি একটু আলাপ আলোচনা করলাম, কথা বললাম।
কিন্তু আমি আপনার সাথে কেন পরিচয় হব?
ওই যে একটু আগে বললাম না, আমি এখানেই থাকি, যেহেতু আপনি এদিক দিয়ে যাতায়াত করেন, কোনো সমস্যা হলে বা কোনো হেল্প লাগলে আমি তো আছি, আপনাকে এগিয়ে দিব, এই জন্য।
সরি ভাইয়া, কিন্তু আপনার হেল্প আমার লাগবে না, আর আমি আপনার সাথে পরিচিতও হতে চাই না।
সরি, আমি মনে হয় আপনাকে একটু বিরক্ত করছি। ঠিক আছে, আপনি কিছু মনে করবেন না।
Thank you বুঝতে পারার জন্য যে আপনি আমাকে বিরক্ত করছেন, এবং আশা করি আপনি আমাকে আর বিরক্ত করবেন না।
নুপুর, আমার মনে হয় তোমাকে পড়ানোর সিস্টেমটা একটু চেঞ্জ করা দরকার। তোমাকে আমি প্রত্যেকদিন পড়া দিয়ে যাই, তুমি কিন্তু পড়াগুলো আমাকে মুখস্থ দিতে পারো না। এখন থেকে নতুন ওয়েতে পড়াবো। আমি এখানে তোমাকে পড়ানো, যা পড়ানো আমি সব পড়িয়ে যাব, তুমি বাসায় পড়বা, আত্মস্থ করবা। এখন থেকে তুমি আমাকে মুখস্থ না বলে এই যে খাতাটা আছে, খাতায় প্রত্যেকটা প্রশ্নের উত্তর তুমি লিখে রাখবা। এটাই হচ্ছে আজকে থেকে তোমার হোমওয়ার্ক, এটাই তোমার অ্যাসাইনমেন্ট। মনে থাকবে?
জি স্যার, মনে থাকবে। তাহলে আজকে তো আমাদের পড়া শেষ। হ্যাঁ স্যার, আপনি আসেন।
শেষ মানে? সে কতক্ষণ ধরে বলছি আজকে যে এক্সামের খাতাটা দিয়েছে সেটা দেখাও আমাকে, বের করো।
স্যার আসলে হয়েছে কি, খাতাটা যে কোথায় রাখছি আমার তো মনে পড়তেছে না। আমি প্রমিস করতেছি স্যার, আমি আজকে খাতা খুঁজে রাখবো, কালকে আপনি টেবিলে এসে সবার আগে খাতাটাই দেখবেন। আজকে স্যার আর খুঁজতে পারবো না, অনেক টায়ার্ড লাগতেছে।
তুমি এখন খাতা খুঁজবা, আমি এখানে বসে থাকবো, আমার অনেক টাইম। যাও নিয়ে আসো।
স্যার এমন করতেছেন কেন? আমি খাতাটা খুঁজে রাখবো কালকে। আমার মনে হয় কি স্যার জানেন, আমার মনে হয় খাতাটা কলেজেই ফেলে আসছে, আনতেই ভুলে গেছি।
ও আচ্ছা আচ্ছা, কলেজে রেখে আসছো না?
জি স্যার, কালকে আমি নিয়ে আসবো না কলেজ থেকে।
ঠিক আছে, তাহলে তো বিষয়টা আন্টিকে জানাতে হবে। আন্টিকে ডাকো,
স্যার আম্মাকে ডাকার কি দরকার, বলতেছি তো খাতা আমি খুঁজে কালকে রাখবো।
কালকে খুঁজে রাখবে না? ঠিক আছে, আমি ডাকছি আন্টিকে। আন্টি
না স্যার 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 আমি খুঁজতেছি দেখি কোথায় আছে,
যাও খুঁজে নিয়ে এসো,
বাসায় আছে নাকি দেখি। খাতাটা কই যে রাখলাম স্যার, বুঝতেছেন না, আপনার সময় নষ্ট।
ভালো করে খুঁজো।
পাই হয়ে যায়।
দাও দাও। কত পেয়েছো তুমি?
দুই পাইছি স্যার।
মানে দশে তুমি দুই পেয়েছো, তাই না?
জি স্যার।
এই যে যে প্রশ্নগুলো আসছিল প্রত্যেকটা প্রশ্নই আমি তোমাকে খুব সুন্দর করে তোমার পড়ার টেবিলে বুঝিয়ে দিয়েছিলাম, এখানে তোমাকে আত্মস্থ করে দিয়েছিলাম, তারপরে তুমি এই পেয়েছো মাত্র দুই। কি করেছো তুমি? কি লিখেছো এগুলো? এগুলো প্রশ্নের উত্তর?
স্যার রাগ করেন না, এটা তো এক সপ্তাহ আগের কথা না, তখন তো আমি পড়াশোনা নিয়ে সিরিয়াস ছিলাম না, এই পরশু দিন থেকে পড়াশোনা নিয়ে সিরিয়াস হয়েছে। আপনি এখন আমার এক্সাম নেন, আমি দেখেন আপনি দশে বারো পেয়ে দেখা দিব।
আবার না, দশে বারো বাবা তুমি। আচ্ছা আচ্ছা নূপুর, তোমার ফ্যামিলি তোমাকে কত কষ্ট করে পড়াচ্ছে, তোমাদের ফ্যামিলির যে দুরবস্থা তুমি বুঝতে পারছো না? তোমাকে আমি দায়িত্ব নিয়ে পড়াচ্ছি, এই তুমি দশে দুই পেয়েছো। এখন আমি তোমার ফ্যামিলির কেউ যদি আমাকে জিজ্ঞেস করে স্যার কত পেয়েছেন নূপুর, আমি কি বলবো? মাত্র দুই। এই আমার দায়িত্ববোধ। আমি মনে হয় তোমাকে পড়াতে পারছি না নূপুর। ওকে ফাইন, আমি আজকে থেকে তোমাকে আর পড়াতে পারবো না, আন্টিকে ডাকো।
স্যার প্লিজ এমন করেন না স্যার, আমি প্রমিস করতেছি, আমি তো পরশু দিন থেকে পড়ালেখা নিয়ে সিরিয়াস হয়েছি, আমি এখন থেকে ঠিকঠাক মতো পড়াশোনা করবো। স্যার পড়া বাদ দেন না আমাকে, আপনি আমাকে পড়ানো বাদ দিয়ে দিলে আব্বা আমার পিঠের ছাল তুলে ফেলবে। আপনি দরকার আমার কাছে বিচার দেন, কিন্তু স্যার পড়ানো বাদ দেন না।
ঠিক আছে, ডাকো আন্টিকে, ডাকো, ডাকো, নাকি আমি ডাকবো?
আমি ডাকতেছি।
যাও।
কি করছিস তুই?
আন্টি আসসালামু আলাইকুম।
স্যার কি হয়েছে?
আজকে নুপুরের একটা এক্সামে খাতা দিয়েছি, সেটা দেখলাম।
কত পাইছে?
কত পেয়েছো বলো? আন্টি দশে মাত্র দুই পেয়েছে।
কত?
দুই।
তাহলে তো ফেল। এই তুই তো আবার ডাব্বা মারছস। এই তোর কি লজ্জা শরম কোনো কালি হইব না আর?
আম্মা ওইটা তো এক সপ্তাহ আগের কথা, তখন তো আমি পড়াশোনা নিয়ে সিরিয়াস আছিলাম না। আমি তো পরশুদিন তোমাদেরকে কথা দিছি না আমি যে পড়াশোনা নিয়ে সিরিয়াস হবো। আমি এখন স্যারের পরীক্ষা নিতে বলছি, এখন পরীক্ষা নিলাম দশে বারো পাবো আম্মা, বিশ্বাস করে।
তুমি দশে বারো পাবা না, এরকম সিরিয়াস তুমি অনেক হয়েছো। আন্টি আমি আসলে দায়িত্ব নিয়ে পড়াশোনাটা করাচ্ছিলাম ওকে, আমার কেন জানি মনে হচ্ছে আমি আসলে পারছি না, আমি ব্যর্থ। আমি আমার বিসিএস এর পড়াশোনা থেকে একটু বেশি টাইম নিয়ে ওকে পড়াচ্ছিলাম। আমি চিন্তা করছিলাম আমার টাইম থেকে ওকে টাইম একটু বের করে একটু বেশি পড়াবো। তারপরেও যেহেতু খারাপ করছে আন্টি, আমার মনে হয় না আমি ভালো পারছি। আন্টি আমাকে আপনার মাফ করবেন, আমার আজকেই লাস্ট পড়ানো, এরপর আসলে আমি পারছি না।
স্যার প্লিজ এমন করেন না স্যার, আমি আর করবো না বলছি তো, প্রমিস।
তুই আর কত লজ্জা দিবি?
আন্টি থাক, মারার দরকার নেই। ঠিক আছে আন্টি, আমি তাহলে একটা লাস্ট চান্স ওকে আর কি দিচ্ছি। এরপরে যদি আউট অফ টেন এইটের নিচে পায় তাহলে কিন্তু আমি ওকে আর পড়াতে পারবো না। কি বলো তুমি?
জি স্যার।
তাহলে আমি আসি আন্টি। আচ্ছা, আসসালামু আলাইকুম।
এই দশের মধ্যে মানুষ দুই পাই কেমনে? একটা গরু ছাগল যদি পরীক্ষা দেয় তা তো দুইয়ের চেয়ে বেশি পাইবো। কি করো সারাদিন? সারাটা দিন আসে মোবাইল নিয়ে আর ঘোরাঘুরি, একদম একটা সভ্য কথা। আমি কিন্তু আজকে তোর বাপের কথা শুনবো না। তোর দুই বোন নিয়ে আজকে আমি গ্রামে চলে যাব।
তো মামার কি অবস্থা? শেষ পর্যন্ত মানে কোনো কিছু কাজ পেলো?
কাজ এখনো পায় নাই, কাজ পাওয়ার চেষ্টা করছে। বাবলি ভাই নাকি একটা সুপার শপে আব্বার জন্য কথা বলছে। এখন দেখি সুপার শপে কাজটা আব্বার হয় কিনা। আর তুমি তো জানো আব্বা ব্যবসার বাইরে কিছুই বুঝে না। তারপর তোমার নতুন চাকরির কি অবস্থা, কবে জয়েনিং?
হ্যাঁ, জয়েন যেদিন করবো সেদিনই, কিন্তু ওই যে এখন ইউনিভার্সিটি থেকেও তো অনেক কিছু ক্লোজ করার বিষয় আছে, ওইটা একটু সময় লাগতেছে, একটু গুছাই গুছাই যাওয়ার আগে বলে যাবো তোমাকে কবে যাচ্ছি।
খুব বেশি দিন তো আর এই শহরে নাই তাহলে।
হ্যাঁ নাই।
সেটা
আহ, ও তোমাকে একটা কথা বলার ছিল, সেটা হচ্ছে আমি আজকে টিউশনি থেকে যখন বের হলাম, হঠাৎ করে বাইকে একটা ছেলে এসে আমার সাথে কথা বলা শুরু করলো। সে নাকি এলাকার, আমার সাথে পরিচিত হতে চায়, আমাকে ফলো করে, আমি এই দিক দিয়ে যাওয়া আসা করি। অদ্ভুত লাগলো বিষয়টা, মানে এইভাবে ডিস্টার্ব করার মানে কি?
ও তো ডিস্টার্ব করে না, আগে ডিস্টার্ব করুক, মাত্র তো মানে একটা মানুষের সাথে পরিচয় নাই, জানা নাই, হয়তো কথা বলতে চাইছে, অন্য কোনো রিজনও তো হইতে পারে।
একটা ছেলে আননোন একটা ছেলে আমাকে ডিস্টার্ব করতেছে, যেখানে তোমার রাগ হওয়া উচিত, তোমার মেজাজ খারাপ হওয়া উচিত, তুমি উল্টা আমাকে বলবা যে কে সেটা, তুমি নিজে খেয়াল করবা। এরকম কোনো রিয়াকশন ছাড়া তুমি উল্টা আমাকে বলতেছো যে সে কোনো ক্রাইম করে নাই।
না, আমি কেন রাগ করবো? তুমি একটা সুন্দর মেয়ে, একটা ছেলে দেখছে একটা সুন্দর মেয়ে, যে কথা বলতে পারে না।
সেটাই, আমি সুন্দর বলে সবাই আমার দিকে খেয়াল করে, কিন্তু যার খেয়াল করা দরকার সে খেয়াল করে।
সবার খেয়াল করার ওয়েটা তো আর সেম হবে না, খেয়াল সবাই করে।
এখন কি দাঁড়িয়ে থাকবেন? চলেন, দেরি হয়ে যাচ্ছে।
হ্যালো নাজমুল ভাই, আরে কই আপনি? আরে সব কিছু ঠিক করে করেছি না, আমি মেয়েদের বাসায় যেতে হতো। হ্যাঁ আমি দাঁড়ায় আছি ভাই, তো তাড়াতাড়ি রেডি হয়ে নামেন ভাই। হ্যাঁ আমি এখন বলে আসছি, আসতে আসছি যে। ঠিক আছে ভাই, তাড়াতাড়ি আসেন। কি একটা অবস্থা।
চলেন।
কই চলেন?
মেয়েদের বাড়িতে যাবেন না
তো রেডি হয়ে আসেন।
তো রেডি তো হয়ে আসছি।
আপনার মাথায় কি গোবর? হ্যাঁ, আমরা একটা নতুন বাড়িতে যেতেছি, একটা বিয়ার প্রস্তাব নিয়ে যেতেছি, আপনি একটা গোল গলার গেঞ্জি আর একটা জিন্সের প্যান্ট পরে ছুটলেন। আপনার এখন কি উচিত জানেন? আপনি একটা সুন্দর একটা ফুল হাতা শার্ট পরবেন, একটা নর্মাল প্যান্ট পরবেন, সুন্দর জুতা পরবেন, তারপরে যাইবেন। আমরা তো ইয়ার্কি করতে যেতেছি না, আমরা যেতেছি একটা বিয়ার প্রস্তাব নিয়ে, আর না হলে একটা পাঞ্জাবি পাজামা পরেন।
ভাই ও তো আমার কাপড় চোপড়ের বিয়ে করবে, ও তো করবে আমার বিয়ে। আপনি খুব ঝামেলা করতেছেন কেন বুঝলাম না?
আরে ভাই আমি তো ওখানে কইছি আপনি তিনতলা বাড়ির মালিক। হ্যাঁ, তিনতলা বাড়ির মালিক কি এগুলো পরে একটা বিয়ার প্রস্তাব নিয়ে যাবো? এরা যদি জানে কোনোদিন বিয়া দিব? হ্যাঁ, দেখলে তো মনে হতেছে আপনি আমার লগে বাজারে যেতেছেন।
ভাই ও তো আমার কাপড় চোপড়কে বিয়ে করবে না, ও আমার সাথে কথা বলে ও আমার মনকে দেখে বিয়ে করবে, আমার মানসিকতা দেখে বিয়ে করবে, আমার ভালো মনের মানুষ সেটা দেখে সে আমাকে বিয়ে করবে, আমার টাকা পয়সাকে বিয়ে করবে, আমার তিনতলা বাড়িকে বিয়ে করবে না, আমার মতো একটা ভালো মানুষকে বিয়ে করবে। আপনি আমাকে নিয়ে চলেন, দেখবেন ও ভুলে যান। চলেন।
ঠিক আছে, আপনি যেটা ভালো মনে করেন চলেন। আচ্ছা জামু কি দিয়ে এখন?
যাবো কি দেবেন? এখান থেকে এখানে রিক্সা করে যাব।
কি
রিক্সা?
নাজমুল ভাই, আমি যে কি পাপটা করছি আপনার মায়া দেখতে গিয়া।
ভাই
আপনি একটা তিনতলা বাড়ির মালিক, আপনি যদি রিক্সা করে এই বাড়ির সামনে নামেন, কখনো আপনার কাছে এই মায়েরা বিয়া দিব? আমরা বলেন তো ভাই।
সমস্যা কি?
আপনি এখন একটা রেন্টে কারে ফোন দিয়ে একটা প্রাইভেট আনেন, প্রাইভেটে করে যাবো।
এই সামান্য দুই মিনিটের রাস্তার জন্য রেন্টে কারকে কল করে একটা গাড়ি আনবো, তারপরে সে টাকা দিয়ে আবার ওখানে যাবো।
অবশ্যই ওইভাবেই যাইতে হইব, যেহেতু বিয়ার প্রস্তাব নিয়ে যেতেছি ভাই। ঠিক আছে চলেন। আসুন, আগে বাজারে যাইতে হইব, বাজার হয়ে তারপরে এই বাসায় যাইতে হইব।
বাজার? বাজার কেন?
ও মা, আপনি আগে বিয়া করছেন এগুলো বুঝেন না? নতুন শ্বশুর বাড়িতে গেলে মিষ্টি লাগে, বিশ কেজি মিষ্টি নিতে হইব।
কত কেজি?
বিশ কেজি।
বিশ কেজি?
হ্যাঁ, তারপর সাথে আরো আছে আপেল, আঙ্গুর, বেদেনা, কমলা, ড্রাগন ফল, এই সব কিছু নিয়ে তার বাসায় যাইতে হইব।
আরো অনেক টাকা, এত টাকা পাবো কই?
কি কন, বিশ হাজার টাকার ব্যাপার, এটা অনেক টাকা হয়ে গেল আপনার কাছে?
ভাই আপনি জানেন না আমার অবস্থা কি খারাপ। আমার সাথে নিজের ডিভোর্স হওয়ার পর আমার কোনো ব্যবসা বাণিজ্য কিচ্ছু নয়, আর আপাতত চলে গেছে। আপাতত আগে আমাকে কিছু খরচ নিত, এই খরচও তো দেয় না। আর আমি এত টাকা পাবো কোথায় ভাই? আমি একটা কথা বলি বাবু ভাই, আপনি আপনার পকেট থেকে দিয়ে চলার আগে বিয়েটা সেরে ফেলেন।
তাই?
হ্যাঁ।
আপনার ভাই বিয়ে করার দরকার নাই।
কি বলে?
আপনি বাসায় গিয়া টিভি ছেড়া, ফ্যান ছেড়া, বয়া বয়া হিন্দি গান দেখেন, ঠিক আছে? আমি গেলাম ভাই, অনেক বড় পাপ করছি।
বাবলি ভাই শুনেন না ভাই, কথাটা শুনেন না ভাই। আপনি আপনি আমাকে ওর কাছে নিয়ে যান, দেখবেন ও আমাকে দেখলে একদম বিশ্বাস করে একেবারে দেখা মতো বিয়ে করবে।
এই মিয়া, আপনার কাছে নেই টাকা মিয়া, আপনি একটা গোল গলার গেঞ্জি পরছেন, জিন্সের প্যান্ট পরছেন, আপনি যাবেন বিয়ে করতেন। হ্যাঁ, আপনি বিশ কেজি মিষ্টি কিনতে পারেন না মিয়া, আপনি করবেন বিয়া? যান তো ভাই, সব ফালতু মিয়া, যান।
বাবলি ভাই, বাবলি ভাই, বাবলি ভাই, বাবলি, আপনি আমার কথা শুনে, বাবলি ভাই, বাবলি আমার কথা শুনে দেখবেন ও আমার সাথে কথা বলে মন দেখে বিয়ে করবে, বিশ্বাস করে আমার একদম প্রেমে পড়ে যাবো, ও আমাকে বিয়ে করবেই বিয়ে করবে।
আপনার মনটা আপনার কাছে রাখেন, ঠিক আছে? এরপরে যদি আপনি আমার পিছিয়ে ডাকছেন তাহলে আপনার আমি মারবো।
কি?
আপনার লাগে আমি ওই বাড়িতে অপমান হয়েছি, আমি কিভাবে আমার মুখটা দেখাবো? আমি সবকিছু রাজি করে আসছি, সবকিছু রেডি করে আসছি, আপনার কাছে আমি মিষ্টির টাকা নাই মিয়া, ফালতু মিয়া। আপনি আমার পিছনে চাইবেন না, যদি আইছেন তাহলে কিন্তু আপনার গায়ে হাত তুলতে আমি বাধ্য হব।
বাবলি ভাই, বাবলি বাবলি ভাই, সামান্য সামান্য কয়েকটা মিষ্টির জন্য বিয়ে করতে পারতেছি না। আহ আল্লাহ, বিয়ে, আল্লাহ বিয়ে, শেষ পর্যন্ত বিয়ে করতে পারবো না। রে।
ফয়সাল, প্রথমেই সরি, আসলে এই শহরে আমার সবচেয়ে ক্লোজ বন্ধু যদি কেউ থেকে থাকে সেটা তুই। তো এই কাজটা করার আগে আমার অবশ্যই তোর জানানো উচিত ছিল, কিন্তু সিচুয়েশনটা এমন হয়ে গেল না যে আমি আসলে কাউরে কিছু জানাইতে পারিনি, হুট করেই ব্যাপারটা ঘটে গেছে। আর তাছাড়া বিপাশা এমন তাড়াহুড়ো করলো, আমি কিছু বুঝে উঠতে পারিনি। মানে মেইন প্রবলেম হয়েছে কি, বিপাশা গেছিল তামান্নার সাথে দেখা করতে, একটা ব্যাপার নিয়ে কথা কইতে। তখন তামান্না কি উল্টা পাল্টা বলছে বিপাশা যে আপনার বড় ভাই ওরই বিয়ে হয় না, বিয়ে করাতে পারতেছেন না, নিজেও তো বয়স হয়ে যেতেছে, বিয়ে করতে পারতেছেন না। এসব উল্টা পাল্টা বলাতে ওর মাথায় জেদ চেপে গেছে এবং ও চিন্তা করছে যে ও বিয়ে করে দেখাবে। ও আর কি, ও আমার সময় দেয় না, আর ও নিজেও কিছু ভেবে উঠতে পারে নাই। তো আমরা বিয়ে করে ফেলেছি।
ফয়সাল ভাই ঢাকার বাইরে চলে যেতেছে, সে নাকি কোনো একটা ডিস্ট্রিক্টে চাকরি পেয়েছে, আর এই কারণে আমার মনটা অনেক খারাপ।
তো এখানে আমি কি করবো?
তোর দুলাভাই চায় আমরা এই বাসায় থাকি।
দোলা ভাই মানে কোন দোলা ভাই? কে?
দরদটা একটু বেশি হয়ে যেতেছে না? হুম, এগুলি কি ধরনের কথা?
না, তুমি তো বললা না যে বটগাছটা মানে কে, এটা কি মেয়ে না ছেলে?